আল্লাহ সমর্থ দিছে, হাত লম্বা করেন, কিছু বরকত নিয়ে আনেন, নাইলে দেখবেন সব বরকত যাইব গা। কোন জায়গায় জানেন? এটা তো বুঝাইতে পারবো না, মনে হয় মানবেন কিনা জানি না। সব বরকত স্কোয়ারে যাইব গা, নাইলে ইউনাইটেডে যাইব গা, নাইলে সিঙ্গাপুর যাইব গা, নাইলে থাইল্যান্ডে যাইব গা, নাইলে শেষমেশ মাদ্রাজে যাইব গা। সব বরকত ওদিকে চলে যাবে। বরকত রাখেন কিছু, আল্লাহ সমর্থ দিছে, হাত লম্বা করেন, সবচেয়ে দামি যেটা ওটা দেন। খেজুর নিজে খান 1200 টাকা কেজির, ঠিক না? 1200 টাকা কেজির খেজুর নিজে খান, সৎকার হিসাব করতে, ফেতরার হিসাব করতে আসা 100 টাকা দামের খেজুরের হিসাব করেন, ঠিক না? রাগ হয় না কিন্তু, নিজেকে নিজে প্রশ্ন করেন যে আমি কি করলাম। যদি আপনার ভিতরে কিছু থাকে, সব পার্স নষ্ট হয়ে গেলে ওটা ভিন্ন কথা, আর যদি কিছু পার্স এখানে থাকে তাহলে একটু নিজেকে প্রশ্ন করেন না যে আমি তো বাসার জন্য প্রতি মাস সারাটা মাস খেজুর কিনলাম 1200 টাকা দামের, সুক্কারি কিনলাম 3 কেজি 1500-1600 টাকা দিয়া, আর ফেতরা দেওয়ার সময় আইসা হিসাব করতেছেন 120 টাকা খেজুর, কেজির খেজুর খাইলেন কত দামের, দিতেছেন কত দামের। রাগ হয় না, আল্লাহর ধন আল্লাহ দিচ্ছে, আল্লাহর জন্য লুটায় দেখেন না। আল্লাহ বলছে আমার জন্য যে লুটাবে তাকে আমি কমাবো না। ওমাই ইউকরিদিল্লাহ কারদান হাসানা ইউদাইফুহু, আমি তোমাকে বাড়ায় দিব, দুনিয়ায় 10 গুণ বাড়ায়া দিব, আখেরাতে হিসাব ছাড়া দিব। নিচে খাইলেন 1200 টাকা দামের খেজুর, আর ফেতরা হিসাব করতেছেন 120 টাকা দামের খেজুর, ঠিক না? 3.5 কেজির দাম, ঠিক না? কি বলেন? হাত প্রসারিত করেন, হাত প্রসার সুযোগ করে দিয়া গেছে। এক তো আমি একটা দুইটা বললাম আপনাদেরকে যে যা এখন পর্যন্ত যেটা হয় নাই ওটাকে পুরা করার জন্য দুই রাস্তা দেখাইলাম, তৃতীয় আর একটা রাস্তা আছে, সেটাই ফেতরা। আল্লাহ রসুল সাফ বলছে, রোজার ভিতরে যেরকম করা ছিল তুমি করতে পারো নাই, পূর্ণতা নিয়ে আসবে তোমার হাত খোলা ফেতরা, হাত খোলা, হাত খোলা। বলবেন 70 টাকা দিলেই তো হবে, হয়ে যাবে, হয়ে যাবে, কিন্তু বরকত আপনার কাছে থাকবে না, বরকত কিন্তু যাবে।
বরকত কিন্তু অন্য জায়গায় চলে যাবে, এটা আপনি বুঝবেনও না কিভাবে চলে যাবে। বরকত কিন্তু অন্য জায়গায় চলে যাবে। আর যদি বরকত অন্য জায়গায় না দিতে চান, নিজের কাছে রাখতে চান, তাহলে হাত লম্বা করেন, দেখবেন বরকত অন্য কোথাও যাবে না, আপনার কাছেই থাকবে। বলে অসুখ বিসুখ কি হবে না? বলে হবে, টুকটাক দিয়া সেরা যাবে। কি দিয়া? টুকটাক দিয়া। আবার টিকটক মনে করেন না কিন্তু, টুকটাক দিয়া সেরা যাবে। দেখেন না গরিবের গুলা এমনি সেরা যায়, এমনি এমনি সেরা যায়। গরিবদের গুলো এমনি সেরা যায়, আর আমাদের গুলা সারে না, আমাদের গুলা সারে না। মাশাআল্লাহ, এরম এরম লাগা লাগে, বরকত এমন যাওয়া যায়, হ্যাঁ এমন যাওয়া যায়। অস্ট্রেলিয়ান গাবিও তো মাঝে মাঝে দুধ বন্ধ করে, কিন্তু আমাগরটি কখনো বন্ধ হয় না, সারা জীবন চলতেই থাকে, যাইতেই হয়। লেখাই থাকে 15 দিন পরে দেখা করবেন, 15 দিন পরে দেখা করবেন, 15 দিন পরে দেখা করবেন। আপনি অস্ট্রেলিয়ার ওই সুপার দুধ দাতা যে আপনি 15 দিন পরে দুধ দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন, মৌত পর্যন্ত দিতে হবে। রাগ হয়ে গেলেন? সত্য এটাই কিন্তু। আবার ডাক্তাররা থাকলেও রাগ হয়ে যেতে পারে যে কি বুঝায় আমার, সব ইঙ্গিত তো আমাদের উপরই, ঠিক না? হ্যাঁ, সত্য এটাই। ফেতরার হাত লম্বা করেন, কমসে কম একদিনের জন্য হইল, একদিনের জন্য হইল, একদিনের জন্য হইল ভিক্ষুককে নিজের কাতারে দাঁড় করান, ওর মুখে হাসি ফুটান। আপনি জানেন না, কাহিনী হয়তো শুনছেন, কিন্তু আপনার ভিতরে অনুভূতি আসে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ক্ষুধার্ত বাচ্চাদেরকে দেখা চোখের পানি ছাড়ছিলেন, তারপরে নিজের পিঠে বস্তা উঠায়া নিয়া পাকায়া খাওয়ায়া দূরে বৈশা বৈশা দেখতেছিলেন আর জিজ্ঞাসা করতেছিলেন, চলেন কাজ তো হয়ে গেছে, আপনি কি দেখেন? বলে কানতে দেখছি, এখন একটু হাসতে দেখতে চাই। এই অনুভূতিটা আপনার ভিতরে নাই, আপনার আমার ভিতরে নাই। মাল আছে, ধন আছে, সম্পদ আছে, কিন্তু এই ভিতরের ফিলিংস, এই অনুভূতিটা নাই যে কাঁদতে দেখা লোকগুলাকে হাসতে দেখতে কত মজা লাগে। এই অনুভূতি আমার সমাজে নাই। আমার সমাজের লোকগুলা বলতে পারে আমরা শিক্ষিত, আমরা এডুকেটেড, আমরা এই, আমরা সেই, বলতে পারে, কাগজ কলমে লেখাও থাকতে পারে, এর জন্য বড় বড় অ্যাওয়ার্ডও পাইতে পারে, কিন্তু ভিতরে অনুভূতি নেই, এটা আমি বিশ্বাস করব। তাহলে কমসে কম একদিনের জন্য হইল গরিবকে ওই কাতারে দাঁড় করায় যে তুই ওই কাতারে দাঁড়া।
এই জন্য আসেন পরিপূরক হিসাবে তিনটা জিনিস। রমজান তো আসলো, চলে যাইতেছে, মাত্র 8 দিন বাকি আছে। যদি চাই যে রমজান আসলো, আমি কতটুকু নিতে পারলাম, আমি তো কিছুই নিতে পারলাম না, কোরআনের সাথে আমার সম্পর্ক হইল না। এটা যদি এখনো পূর্ণ করতে চাই, তাহলে আমাদের হাতে 3 বল এখনো বাকি আছে। একটা হলো কান্না, তওবা, ইস্তেগফার, মনের থিকা, বিলকুল মনের থিকা লজ্জিত হয়ে চোখের পানি ঝরায়, তওবা, ইস্তেগফার 1 নম্বর। যেই সময়টা হাতে আছে এটাকে পুরো যেইভাবে কাজে লাগানোর ওইভাবে লাগায় না। আজকে রাতের থেকে লেগে নেই, 8টা রাত্র কমসে কম যেন হার হাত থেকে না ছোটে। দ্বিতীয় এটা, দিনের বেলা যতটুক 8 দিনের জন্য ছুটি নিয়ে আনে। আর কত দোকানে যাবে, আর কত অফিসে যাবে, আর কত আদালতে যাবে। আছে দুনিয়ার বহুত দেশ আছে, আমি চিনি, রমজানের ছুটি 18 রমজান থেকে হয়। কত? হ্যাঁ, শুধু জরুরি সেবা ছাড়া। আমি চিনি দুনিয়ার অনেক দেশ, যেই দেশে 18 রমজান থেকে ছুটি হয়। কয় রমজান থেকে? হ্যাঁ, ঈদের পরের দিন থেকে খোলা যায় না। এই রোজার ঈদ একদিন, ঈদের দিনই, তারপরের দিন আপনি রোজা রাখতে পারেন, শাওয়ালের রোজা 6 রোজা রাখতে পারেন, কোনো নিষেধ নেই। এই ঈদে ঈদ একদিন, কোরবানি ঈদে 3 দিন, ঈদের পরের দিন খুলে যায়, কিন্তু 18 রমজান থেকে ছুটি হয়ে যায়, শুধু জরুরি সেবা খোলা থাকে। আমি চিনি অনেক দেশ, আল্লাহ আমাকে নিয়ে গেছে ওই সমস্ত দেশে, আমি চিনি, এখনো আছে 18 রোজা থেকে ছুটি, যেন সবাই শেষ 10 দিন এতেকাফে বসতে পারে। শেষ 10 দিন আল্লাহর সামনে কান্না কাটি কইরা, হ্যাঁ কি জানি বাংলায় একটা কথা আছে না, চোখে আর নাকে এক কইরা ফেলছে, কি জানি জানেন না, কান্ডা কাইটাকের কানসেও আবার নাক দিয়া বাহিরও হইছে, এটা জানি কি বলে বাংলায় না, একটা প্রবাদ বাক্য আছে, হ্যাঁ, নাকে মুখে এক কইরা ফেলছে, নাকে মুখে এক কইরা ফেলছে, যেন শেষ 10 দিন এরকম কান্না নাকে মুখে এক কইরা আল্লাহকে রাজি করে ফেলতে পারে।
প্রথম তো হলো তওবা ইস্তেগফার, আর যেই কটা সময় আছে কাজে লাগান। এখন হইল হাত লম্বা করেন, প্রসারিত করেন, বরকত নেন আল্লাহর কাছ থেকে। আর তৃতীয় হইল ফেতরার ভিতরে বরকত, হাত যত লম্বা করতে পারেন। লিস্টি করেন যে ওই আপনি বলবেন যতটুক ফেতরা এর চেয়ে বেশি দিলে কি গুনাহ হবে? কোনো গুনাহ হবে না। কে বলছে গুনাহ হবে? আপনি দামি খেজুরের দেন আর আল্লাহকে বলেন দেখেন কিন্তু আপনার লেগা দিতাছি। আরে আল্লাহকে সাক্ষী রাখেন না, আল্লাহকে বলেন না আপনার দেখেন কিন্তু কি দিতেছি, ফিরত কিন্তু আমাকে এরকম চকচকা দিবেন, আমিও কিন্তু চকচকা দিতেছি। বলেন না, আল্লাহকে বলা যায় এইভাবে, চকচকা দিয়ে আল্লাহকে বলেন দেখেন কিন্তু নোট কিরম চকচকা, আমারটাও যেন চকচকা হয়, ময়লা যেন না হয়। আল্লাহ রাজি, আপনি যেরম দিবেন এর চেয়ে 100 গুণ চকচকা দিবে, কোটি গুণ চকচকা দিবে। এই জন্য ফেতরা সবচেয়ে যদি সমর্থ থাকে, হ্যাঁ ঈদের দিন সকালে আপনার উপরে ফেতরা ওয়াজিব হইল, এতটুকু মাল আছে আপনার কাছে ঈদের দিন সকালে, যে 55 থেকে 56 হাজার টাকা ঈদের দিন সকালে আপনার কাছে আসছে, তো আপনি 70 টাকা দিতে পারেন। বাকি আল্লাহ যাকে সমর্থ দিছে, মধ্যবিত্ত বলেন আর উচ্চবিত্ত বলেন, যাদেরকে আল্লাহ সমর্থ দিছে তাদের উঁচা থিকা উঁচা ফেতরা দেওয়া উচিত, উঁচা থিকা উঁচা। নেন না খেজুর 1200 টাকা কেজি করে খান নিজে। আরে আমাদের তো জনসংখ্যা এখন নাই, আগে তো প্রবাদ বাক্য ছিল মানুষের দন হইলে স্বামী স্ত্রী ডেলি মুসল্লায় পড়ে আল্লাহর কাছে চাইতো আল্লাহ জন দিও জন, নাইলে এই দনগুলা পাহারা দিয়া কে রাখবে? এখন তো আমাদের দন আছে জন নাই, তারপরও দিতে বাধা কোথায়? যেই বাড়িতেই দেখবেন দুই বাচ্চার বেশি নাই, ঠিক না? হ্যাঁ, স্বামী স্ত্রী মিলা চারজন, ঠিক না? কি কি এখনো আর কার ঘরে এরকম বাচ্চা আছে যে বাহির হইলে মিছিল দেখা যায়? আগে ছিল, আগে ছিল, বাড়ির থেকে বাহির হইলে মানুষ মনে করতো মিছিল বাইরিতেছে, ঠিক না? হ্যাঁ ছিল। বিশ্বাস হয় না? ঠিকানা কয়ে দিমু, যাবেন? হ্যাঁ, বেশি দূরে যেতে হবে না, বরিশুর যান। বরিশুর, বরিশুর চিনেন? হ্যাঁ চিনেন নাকি?
আরে সোয়ারিঘাটের থেকে একটু সামনের দিকে যায়া উল্টা কামরাঙ্গীর চরের উল্টা হলো বরিশুর। বরিশুর বাজারে যান, বাজারে যা বলবেন মাস্টার সাহেবের বাড়ি কোনটা। ওনার 22 জন সন্তান, 22 জন। কয়জন? কয়জন? আমি অ্যাড্রেস দিলাম, যে দেখে আসেন। উনি নাই, মাস্টার সাহেব নাই। ভালো সম্পর্ক ছিল, আমি অনেক যেতাম ওনার কাছে, ভালো সম্পর্ক ছিল। 22 জন সন্তান একসাথে বাহির হলে কি মিছিলের থেকে কম নাকি? এতগুলা হইলে না আমি বুঝতাম যে আপনি 70 টাকা করে দিবেন, ঠিক না? এখন তো সন্তানই নেই। হ্যাঁ, এখন তো প্রবাদ বাক্য হলো, এক সন্তানের জননী বুদ্ধিমতী রমণী, ঠিক না? এমন বুদ্ধি, ঠিক না? এমন বুদ্ধি, কোন পর্বে আইসা যদি একটা জিরো হয়ে যায় তাহলে এখন মাথা দেওয়ালে বাড়িয়ে থাকে, ঠিক না? দুইয়ের বেশি নিবেন না, মায়ের স্বাস্থ্য ভাঙবেন না, ঠিক না? যারা দুইয়ের বেশি নেয় না ওগো স্বাস্থ্য।